হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে কীভাবে আপনারা RedotPay-র একটা কার্ড অ্যাপ্লাই করবেন, ফিজিক্যাল অথবা ভার্চুয়াল। অথবা আমরা হচ্ছি আজকে ফিজিক্যাল কার্ড নিয়ে কথা বলবো। ফিজিক্যাল কার্ডে সিম্পলি দশ ডলার লাগে। তো আমার অ্যাকাউন্ট, আমার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খুললে আপনাদের দশ ডলার লাগবে না। তো অ্যাকাউন্টটা খুলে নেবেন আমার লিঙ্ক দিয়ে, ডেসক্রিপশানে থাকবে, ডেসক্রিপশান বক্সে আমার লিঙ্ক থাকবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। তো আমরা প্রথমত চলে যাবো RedotPay অ্যাকাউন্টে RedotPay card অ্যাপ্লাইয়ের জন্য। তো যে দেখেন আমার RedotPay-তে চলে এসেছি। আমি এখানে সিম্পল কার্ড অপশানে গিয়ে আমি RedotPay card apply করতে পারবো। এবং আমরা হোম পেজে গিয়ে এখানে কার্ডের অ্যাপ্লাই অপশানে অ্যাপ্লাই অপশানে ক্রিয়েট করে আমরা কার্ড অ্যাপ্লাই করতে পারবো। এখানে দুটাই কার্ড আছে, ফিজিক্যাল এবং ভার্চুয়াল। তো ভার্চুয়াল আমি ক্লিক করবো, ভার্চুয়াল নিলে সব থেকে বেটার অপশন। তো আমি এখানে হোল্ডার নেম দিয়ে দিলাম, অ্যাকাউন্ট হোল্ডার নেম, তারপরে এখানে দিব অ্যাড্রেস, প্রথম অ্যাড্রেস, সেইগুলো আপনারা অবশ্যই দেখতে পাবেন। তো আশা করি আপনারা সবাই, আমি এখানে আমার ইনফরমেশনগুলো সব হাইড করে রাখবো। আপনারা খেয়াল করবেন অ্যাড্রেস দেওয়ার সময় এখানে পঞ্চাশ ক্যাপিটালের নিচে যেন হয়, এবং এখানে সব কিছু আপনারা টাইপ টাইপ করে দেবেন। আমি সব কিছু আমি কপি করে যেহেতু নিয়ে এসেছিলাম, কপির জন্য আমার এখানে না নিচ্ছে না। আমি বারবার ট্রাই করছি কপি করার জন্য বা কপি করে পেস্ট করার জন্য, কিন্তু আমার নিচ্ছে না। আপনারা অবশ্যই এই জায়গাখানে কী করবেন, আপনারা টাইপ করবেন, টাইপ করে অবশ্যই আপনারা দিবেন। আমার এখানে কান্ট্রি লেখা আছে, আমার সব কিছুই করা আছে। এখানে দেখছেন আমার এখানে লিখতে হবে, এখানে টাইপ করতে হবে। আমাকে কোনোভাবেই কপি করে দিচ্ছে না। আমি দেখছি আর ট্রাই করলাম যে ট্রাই দিচ্ছে কি না, আমাকে দিচ্ছে কি না, আমাকে লিখে এখানে অপশন সব কিছু দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম স্টেট, কান্ট্রি, মানে আপনার হচ্ছে কি যে বিভাগ যেটাকে বলে, বাংলাদেশ থেকে বিভাগ। আমার বিভাগ হচ্ছে রাজশাহী, সিম্পল আমি রাজশাহী দিয়ে দিলাম। সিটি, তো সিম্পল এখানে সিটি দিব, চাঁপাইনবাবগঞ্জ। এখানে অ্যাড্রেস এখানেও নিচ্ছে না, কারণ এখানে আপনার কোনো স্পেস অথবা কোনো বেশি হয়ে গেলে কোনো কিছুই নেবে না, অ্যাকসেপ্ট করবে না। তো সিম্পল আমি এখানে আমার অ্যাড্রেস, এখানে আপনার এনআইডি কার্ডের পিছনে যেই নাম্বার আছে, অ্যাড্রেসের ওখানে একটা নাম্বার আছে, জিপ কোড অথবা পোস্ট কোড, সেই কোডটা আপনারা দিয়ে দিবেন। চার সংখ্যার কোড থাকবে, কারো পরে স্পেসিফিক চার সংখ্যার থাকে বেশিরভাগ, তো ওই কোডটা আপনারা দিয়ে দিবেন, জিপ কোড অথবা পোস্ট কোড। আমার পোস্ট কোড আমি দিয়ে দিচ্ছি। এবং এখানে আমি ওই সিম্পল আমার সিটিটা সাধারণভাবে কপি করেছি, দেন ওই কপি করে আমি দিয়ে দিচ্ছি। এখানে স্পেস ছিল না, কোনো কিছু স্পেসিফিক ছিল না, বেশিও হয় নাই ক্যাপিটাল। দেন আমার সব কিছু কমপ্লিট, আমার সিটি, আমার পোস্ট কোড, আমার বিভাগ। এখন আমাকে কী করতে হবে, সিম্পল আমাকে অ্যাড্রেসটা ঠিকভাবে আমাকে দিতে হবে, মানে টাইপ করে আমাকে দিতে হবে, অথবা ছোট্ট ছোট্ট করে একটা একটা করে কপি করতে হবে, যেন কোনো ডট অথবা কোনো চিহ্ন যেন না থাকে। আমি ট্রাই করলাম, বারবার ট্রাই করছি যে ছোটো ছোটো করে দেওয়ার, কিন্তু নিচ্ছে না। এর কারণ কি, এই যে দেখবেন এখানে আমার কিছু ডট অপশন আছে, অথবা দেখেন আমার এখানে স্পেস এগুলো আছে। এই যে দেখেন আমার ডটের জন্য সব কিছু আমার নিচ্ছে না, অথবা বেশি।
আমার বেশি হয়ে গেছে টাইপিংয়ের থেকে, আমার এখানে পঞ্চাশটা ক্যাপিটাল আসবে, তার থেকে আমি বেশি আমি দিয়ে দিচ্ছি, এই জন্য নিচ্ছে না। তো আমার এখানে কি করতে হবে, সিম্পলি আমি যেই সিস্টেমগুলো দেখাই দিলাম আপনারাও এই সিস্টেমগুলো দিয়েই করবেন। আমার এখানে অ্যাড্রেস দেওয়ার জন্য আমার এখানে সমস্যা হচ্ছে, এই সমস্যার সম্মুখীন আপনারা হবেন। তাই তো আমাকে এখানে কি করতে হবে, আমাকে এখানে টাইপ করে দিতে হবে। তো আমি এখনও টাইপ করে দিচ্ছি, অথবা আপনারা শুধু ওই যে একটা একটা করে দিবেন, মানে এখানে স্পেস অথবা কোনো ডট অথবা এরকম কোনো মানে যেন না থাকে, তাহলে আপনারা অ্যাকসেপ্ট করবেন। আমি দেখেন একটা ছোটো ছোটো করে জাস্ট আমি ওই আমার গ্রাম অথবা এগুলো আমি ছোটো ছোটো করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই আপনারা এইভাবেই আমার মতো করে আমি যেভাবে টাইপ, অথবা আপনারা নিজে নিজে এভাবে আপনার কপি না করার থেকে আপনারা আইডি কার্ড দেখে টাইপ করে করে আপনাদের ইনফরমেশানগুলো দিয়ে দিবেন, বা এখানে আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন। তো সিম্পলি আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাড্রেস বা আমার ই দিয়ে দিলাম। তো অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম। এটাকে আস্তে আস্তে টাইপ করছি, টাইপ করতে করতে আমার হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই আপনারা এভাবেই করবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই একদম লাইক সাবস্ক্রাইব করে দিবা, কমেন্ট। তো যদি এরকম ভিডিও পেতে চাও তাহলে, ইনফরমেটিভ ভিডিও পেতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছ এভাবে আমার আমার কিন্তু কপি করে নিচ্ছিল না, কিন্তু এখন এটাকে প্রথম একটা একটা অ্যাড্রেস দেওয়ার পরে প্রথম অ্যাড্রেস এবং দ্বিতীয় অ্যাড্রেস, যেটা অ্যাড্রেস ওয়ান অ্যাড্রেস টু যেটা আছে একই সেম দিতে পারেন। যদি আপনার হচ্ছে কি যে প্রথম অ্যাড্রেস হয় আপনার আরেক জায়গায় জন্মগ্রহণ করেছেন এবং আপনি থাকেন আরেক জায়গায়, তখন ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাড্রেস দিতে পারেন। আপনি যেটা অ্যাড্রেস টু ফার্স্ট অ্যাড্রেস আপনি যেটা জন্মগ্রহণ করেছেন, দ্বিতীয় অ্যাড্রেস আপনি যেটাতে থাকেন, এটাই সিস্টেমে আপনার অ্যাড্রেস ফুল ফুলফিল করবেন। আমি যেহেতু আমার বাসায় থাকি, আমি জন্মগ্রহণ করেছি যেখানে, আমি আমার এরিয়াতে, এখানে আমার জিনিসটা এখন দেখেন আমি এটাকে কপি করলাম, আমি আমার ওই অনুযায়ী অ্যাড্রেস দিয়েছি এবং হচ্ছে কি যে আমি এটাকে কপি করলাম। এর আগে কিন্তু নিচ্ছিল না, কপি করে পেস্ট করে নিচ্ছিল না, কিন্তু এখন ওই স্পেসিফিক সব কিছু ঠিক আছে এই জন্য নিয়ে নিল, কোনো স্পেস নাই, কোনো ই নাই। এখন আমি কন্টিনিউ করবো কনফার্ম। তো আমি কনফার্ম সব কিছু বিল যদি আপনার ঠিক থাকে তাহলে আপনি এখানে কনফার্ম করে দিবেন। তো আমি এখানে কনফার্মে ক্লিক করলেই দেখবেন এখানে পে আসবে, এই যে সেন্ডিং সাকসেসফুল। তো এখানে আমার পে আসবে, পে করতে হবে কার্ডটার জন্য দশ ডলার আপনার চার্জ কাটবে, এই দশ ডলার পে করতে হবে। তো আমি সিম্পলিভাবে সিম্পলভাবে আমি পে করে দিব। আমার যেহেতু দশ ডলার আছে অ্যাকাউন্টে, আমি পে করে দিলাম। দেন এখন আমার পেন্ডিংয়ে চলে গেল। পেন্ডিংয়ে যাওয়ার পর আমি কিছুক্ষণের মধ্যেই অ্যাপ্রুভ পেয়ে যাব। তো অবশ্যই আপনারা দেখেন রিসিট দিচ্ছি, হচ্ছে না, তো অবশ্যই এখন আবার হয়ে যাবে। তো অ্যাপ্রুভ অ্যাপ্রুভ হ্যাঁ অ্যাপ্রুভ হয়ে গেছে। আমার কিছুক্ষণ সময়ের মধ্যেই আমার অ্যাপ্রুভাল পেয়ে গেছি। কার্ডের ইনফরমেশান সব কিছু হাইড করা আছে। আপনার এই যে ভিউ ক্লিক করলে আপনার ইনফরমেশান সব কিছু দেখাবে, নো টেনশান। আপনারা দেখছেন ডেইলি লিমিট সামথিং অনেক আছে। স্প্যান্ড আপনি যে কোনো বুস্টিং অথবা অনেক কিছুই করতে পারেন এটা দিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন অ্যান্ড টাটা, বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের তো বলতে হবে না, আপনার যদি ভালো লাগে তো অবশ্যই তো আপনারা সাবস্ক্রাইব করবেন। তো তো এখানে আমি কার্ড ইনফরমেশানে ই করছিলাম, তো কার্ড ইনফরমেশানে ভিউয়ে ক্লিক করলেই তোমার কার্ড ইনফরমেশান দেখাবে। তো এই দেখতে পাচ্ছ, ভিউয়ে ক্লিক করলে কার্ড, আমি উল্টা ই করছিলাম, তো তাই আমার এখানে সব কিছু, তোমার এখানে কার্ডের ডিটেলস, তো এখানে সব কিছু দেওয়া থাকবে। তো ভালো থাকবেন, আশা করি সব ভিডিওটা ভালো লেগেছে।